ইটালিকে বলা হয়ে থাকে স্বপ্নের দেশ পৃথিবীর সভ্যতার ইতিহাসে ইটালি তার পরিচয় দিয়েছে শুধু রোমান সাম্রাজ্যের জন্য নয় প্রাচীনকালে তার শিল্প ও বিজ্ঞানচর্চার প্রভাব আজও পৃথিবীতে রয়েছে এবং যতদিন মানুষ থাকবে তাকে অস্বীকার করা সম্ভব হবে না যে দেশে বিখ্যাত শিল্পী লিওনার্দো দা ভিনসি এবং মাইকেল এঞ্জেলো জন্মেছেন তার প্রমাণ মোনালিসার ছবি এখনও দিয়ে যাচ্ছে আর দূরের গ্রহ নক্ষত্রকে কাছ থেকে দেখার জন্য যে যন্ত্রটি ব্যবহার করা হয়ে থাকে এবং তার পিছনে যে মানুষটার অবদান আমরা চিরকাল মনে রাখব সে গ্যালেলিও গ্যালেলিওর জন্মও এই ইটালিতেই ইটালির প্রতিটা কোনা তার ঐতিহ্য এবং শিল্প কারুকার্যর জন্য বিখ্যাত তো চলুন আজকের ভিডিওতে আমরা স্বপ্নের দেশ ইটালি সম্পর্কে জানব পশ্চিম ইউরোপের একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র ইটালি এটি ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটি দেশ সেনঝেন চুক্তি স্বাক্ষরকারী বিধায় সেনজেন ভিসা নিয়ে এদেশে প্রবেশ করা যায় উত্তর সীমান্তে আলপোস পর্বতমালা সংলগ্ন ফ্রান্স সুইজারল্যান্ড অস্ট্রিয়া স্লেভানিয়া এবং দক্ষিণে ইটালীয় উপদ্বীপ ভূমধ্যসাগর সংলগ্ন দুই মহাদ্বীপ সিসিলিও ও সার্দিনিয়া এবং আরও অনেক ছোট ছোট দ্বীপে পরিবেষ্টিত সানমারিনো ও ভ্যাটিকান সিটি নামের দুটি দেশও ইটালির অধিভুক্ত ইটালি শব্দটি এসেছে ইতালীয় থেকে এর অর্থ হল ল্যান্ড অফ কাপস এই দেশটির মোট আয়তন তিন লক্ষ এক হাজার তিনশো চল্লিশ বর্গ কিলোমিটার এই দেশের মানুষ ইতালিয়ান ভাষায় কথা বলে এবং মুদ্রার নাম ইউরো ইউরোপের পঞ্চম ও বিশ্বের তেসতম জনবহুল দেশ ইটালি দুই সালের হিসাব অনুযায়ী দেশের মোট জনসংখ্যা ছিল ছয় কোটি চার লক্ষ ছত্রিশ হাজার চারশো জন এবং দেশের প্রতি বর্গ কিলোমিটার জায়গায় দুশো একজন মানুষ বসবাস করে ইটালিতে খ্রিস্টান ধর্মের মানুষ বেশি বসবাস করে দু সালের এক রিপোর্ট অনুযায়ী দেশের তিরাশি দশমিক তিন শতাংশ মানুষ খ্রিস্টান এই দেশের জলবায়ু নাতিশীতোষ্ণ দেশের দ্বিতীয় দীর্ঘতম নদী তাইবার নদীর তীরে অবস্থিত প্রাচীন শহর রোম রোম শহর ইটালির রাজধানী রোমের ইতিহাস কয়েক শতাব্দীর যেখানে প্রাচীন বাড়িঘর এবং ভাস্কর্য পৃথিবীর আশ্চর্য নির্মাণের মধ্যে গণ্য হয় একসময় রোমান সাম্রাজ্যের রাজধানী ছিল রোম তাই ঐতিহাসিক গণের মতে রোম শহরকে পাশ্চাত্য সভ্যতার রূপে আখ্যা দেওয়া হয় এই রোম শহরের মধ্যেই রয়েছে পৃথিবীর সবথেকে ছোট দেশ ভ্যাটিকান সিটি আরেকটি বিখ্যাত শহর ভ্যানিস এই ইটালিতেই অবস্থিত প্রায় একশো বিশটা দ্বীপ নিয়ে গঠিত এই শহর আর এই ছোট ছোট দ্বীপগুলিকে যুক্ত করেছে চারশোটির মতো ছোট ছোট ব্রিজ দ্বীপগুলির মধ্যে দিয়ে বয়ে যাওয়া ক্যানেলগুলির মধ্যে দিয়ে যাওয়ার সময় বোঝা যায় এই শহরের প্রাকৃতিক সৌন্দর্য তাই সিনেমাতে প্রায়ই এই শহরের ঝলক আমরা দেখতে পাই ভেনিস নামের উৎপত্তি নামের এক প্রাচীন মানুষদের থেকে যারা একসময় এই জায়গায় বসবাস করত শিল্পীদের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত এই ভেনিস শহর শিল্প কার্যের জন্য বিশ্ববিখ্যাত একসময় ভেনিস ইউরোপের ক্যাপিটাল অফ প্রিন্টিং বলেও পরিচিত ছিল উনিশ শতকের শেষের দিকে বহু দেশে ঔপনিবেশিক সাম্রাজ্য প্রতিষ্ঠা করে ইতালি এর শাসন ছড়িয়ে গিয়েছিল লিবিয়া এডেট্রিয়া সোমালিয়া ইথোপিয়া আলবেনিয়া ডোডেকানিস পর্যন্ত অন্তর্ভুক্ত হয়েছিল চীনের তিয়াঞ্চি শহর। ইতালিকে বিশ্বের তেইশতম উন্নত দেশ হিসেবে বিবেচনা করা হয় ইতালিয়ানরা খুব উন্নত জীবনযাপনে অভ্যস্ত জীবনযাপনের মান হিসেবে বিশ্বের সেরা দশে এর অবস্থান মূলত ১৬ বছর বয়স পর্যন্ত ইতালিতে পড়াশোনা বিনামূল্যে করানো হয় তাই শিক্ষাগত যোগ্যতা অবশ্যই দেশটিতে বেশি কারণ যে দেশে ইউনিভার্সিটি অফ বালগনা রয়েছে যাকে পৃথিবীর এক প্রাচীন বিশ্ববিদ্যালয়ের মধ্যে ধরা হয় আর দেশের শিক্ষার হার নিরানব্বই দশমিক দুই শতাংশ ইউরোপ মহাদেশের অন্তর্গত সক্রিয় কিছু আগ্নেয়গিরির মধ্যে কয়েকটা ইটালিতে রয়েছে যাদের মধ্যে সবথেকে বিপজ্জনক হিসেবে পরিচিত ভেসোভিয়াস আর এই সক্রিয় আগ্নেয়গিরির আশেপাশে কয়েক লক্ষ মানুষের বসতি রয়েছে বিশ্বের প্রথম সারির উন্নত অর্থনীতির অত্যাধুনিক প্রযুক্তি এবং গাড়ি এবং নানারকম জিনিসের উৎপাদনের জন্য ইটালি পরিচিত নাম করা গাড়ির কোম্পানি যেমন ল্যাম্বারগিনি ফেরারি হেডকোয়ার্টারও ইটালিতে অবস্থিত ইটালিতে অপরাধের মাত্রা অনেক বেশি তাই এই অপরাধীরা দেশের অর্থনীতিতে বিভিন্নভাবে প্রভাব ফেলে দুবাইয়ের মতো ইটালির পুলিশও তাদের দামি গাড়ি ব্যবহারের জন্য জনপ্রিয় বিশ্বের দামি দামি গাড়ির কোম্পানি যেমন ল্যাম্বারগিনির গাড়ি এখানকার পুলিশ ফোর্স ব্যবহার করে ইটালির আরও একটা শহর মিলান তার ফ্যাশন এবং ডিজাইনের জন্য প্রসিদ্ধ তাই একে আবার বিশ্বের ফ্যাশন এবং ডিজাইন ক্যাপিটাল বলা হয় তবে এই শহরের পরিচয় ফুটবলের জন্যও আছে নাম করা সব ফুটবল মাঠ এবং ফুটবল দল যেমন ইন্টার মিলান এসি মিলান এই শহরের আর ফুটবল এবং ইটালি এই দুটোকে আলাদা করা কঠিন এখানকার মানুষের প্রিয় খেলা ফুটবল তো আজকে এ পর্যন্ত আমাদের ভিডিওটি ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন